মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় অ্যাকশন ক্যামেরা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ক্যামেরা পাবেন ফ্রেন্ড গ্যাজেটে। চলে আসতে হবে কোথায় ভাইয়া?
চলে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড আলপনা প্লাজাতে, দ্বিতীয় তলায় দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে friendgadget.
আজকে তো অনেক অনেক অ্যাকশন ক্যামেরা থাকবে, তাই না?
জি, আমাদের ভাই দাম হচ্ছে আজকে আমাদের বাজেট থাকবে হচ্ছে স্টুডেন্ট বাজেটের ক্যামেরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু হবে ক্যামেরা, তারপর বাইশশো, পঁচিশশো, তিন হাজার, চার হাজার এরকম করে বাজেটগুলো বাড়তে থাকবে।
আচ্ছা, দাম কেমন কি রাখছেন আজকে? আচ্ছা।
এখন হচ্ছে যারা হচ্ছে একটু ভালো মানের ক্যামেরা চাচ্ছেন, বাজেট একটু ভালো আছে আপনাদের, তো আপনারা যারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আমাদের অনেক বাজেট থাকে ছয় থেকে সাত, সাত থেকে দশ হাজার টাকার মতো। অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ভাই আমার সাত থেকে আট হাজার বা সাত থেকে দশ হাজার টাকা এর ভিতরে কি আছে। আচ্ছা, আপনি যদি ভিডিওটা সময় নিয়ে পাঁচ মিনিট সময় নিয়ে যদি পুরো ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনি ভিডিও থেকে আপনার কোন বাজেটটি, কোন মডেলের কত টাকা প্রাইস আমরা বলতেছি, এখান থেকে আপনি কিন্তু দেখে পছন্দ করে নিতে পারবেন যে আমাকে এই মডেলটি নেবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের যেই ক্যামেরাটি পছন্দ হয় না কেন, কারণ আমি যখন ক্যামেরাটি ধরবো, ধরার পর আমি কিন্তু এই ডিটেলস যখন আমি এটা বলবো, তখন কিন্তু ক্যামেরাটাকে আমার হাতে কিন্তু এইভাবেই থাকবে। তো আপনাদের যেই ক্যামেরাটা, যেই মডেলটা বা যেই প্রাইসটা আপনাদেরকে পছন্দ হচ্ছে, আপনারা ঠিক এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিলে কিন্তু এই ক্যামেরাটি বর্তমানে রেডি স্টক আছে কিনা আমি কিন্তু বলে দিতে পারবো। আর হচ্ছে যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমি তো প্রথমেই বলে দিলাম স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অন করা আছে, আপনারা চাইলে সরাসরি নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন বা ইমোতে মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন।
আচ্ছা। আচ্ছা, তো আজকে আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম হচ্ছে আমরা কিন্তু আমাদের কাছে কিন্তু কম দামি কিছু ক্যামেরা থাকছে, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য, স্টুডেন্ট বাজেটের জন্য। জাস্ট স্টুডেন্ট বাজেটের ক্যামেরাটা আমরা একটু পরে দেখাবো আজকে, ভিডিওর মাঝখানে আমরা দেখিয়ে দিব। তো যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।
আচ্ছা,
আর আমি কিন্তু ফার্স্টেই বলে দিচ্ছি, ঢাকা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ কিন্তু আমাদের কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আমরা যদি সর্বপ্রথম যে ক্যামেরা দেখাবো, এই ক্যামেরা হচ্ছে কি আপনারা আশুক ব্র্যান্ডের, আশুক ব্র্যান্ডের বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা এটার মডেল হচ্ছে আপনার A T M four four R, A T M four four R এটা কিন্তু ফাইভ কে একটা ক্যামেরা। এটা দিয়ে আপনারা পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, তারপর হচ্ছে আপনারা ফাইভ কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন, একশো সত্তর ওয়াইড অ্যাঙ্গেল আছে, ওয়াইফাই মোড আছে, ইআইএস মোডটা কিন্তু এটাতে দেওয়া আছে, আর এটা ফাইভ কে কিন্তু এইচডি ভিডিও হবে, যে কারণে হচ্ছে এটা কিন্তু single display, non touch, double battery, double battery charger দেওয়া থাকবে। এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হলে আপনারা কিন্তু A T M four four R five K ক্যামেরাটি নিতে পারবেন। অনেকে কিন্তু এম ফোর ফোর আর হচ্ছে আরেকটা মডেল বের Q four four C R ছিল আগে, আর এখন বর্তমানে কিন্তু ওইটা ছিল ফোর কে, আর এটা থেকে five K M four four R, দাম পড়বে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে কি আপনারা এটি এস নাইন আর, এটি এস নাইন আর, এটা ফোর কে আলট্রা এইচডি একটা ভিডিও হবে, এটাও বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটাও কিন্তু ইআইএস অপশন আছে, একশো সত্তর ওয়াইড অ্যাঙ্গেল হবে, ওয়াইফাই মোড আছে, একশো মানে তিরিশ মিটার পর্যন্ত পানির নিচে যেতে পারবেন, ফোর কে আলট্রা এইচডিতে ভিডিও করতে পারবেন। এটা নন টাচ সিঙ্গেল স্ক্রিন, এটার ভিতরে কিন্তু double battery, double battery charger, leveler microphone, warranty card, A to Z যা আছে কম্বো প্যাক এটার ভিতরে দেওয়া আছে। এই ক্যামেরাটির দামও পড়তেছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হলে আপনারা কিন্তু এটি এস নাইন আর যারা এই ক্যামেরাটি নিতে যাচ্ছেন আপনারা কিন্তু চাইলে কিন্তু সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে দিতে পারেন যে আমি এই ক্যামেরাটি নিতে যাচ্ছি। এছাড়া হচ্ছে যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি শপে এসেও কিন্তু বলতে পারেন, সরাসরি মডেলটা বলতে পারেন ভাই এইটা। আচ্ছা, এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। আর আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সব জায়গা থেকে কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন।
আচ্ছা,
হয়তোবা কাস্টমার অনেকক্ষণ অপেক্ষা ছিল যে কখন আমি স্টুডেন্ট বাজেটের ক্যামেরা দেখাবো। এই হচ্ছে আমাদের স্টুডেন্ট বাজেটের মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দামের ক্যামেরা। এই ক্যামেরাটি হচ্ছে দাম রাখতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ফুললি ওয়াটারপ্রুফ। এটার সাথে কোনো মাইক্রোফোন লাগাতে পারবেন না, চাইলে এক্সট্রা কিনেও লাগাতে পারবেন না। অনেক কাস্টমার জিজ্ঞেস করে ভাই এটার সাথে কি অডিও ভিডিও করা যাবে কিনা। আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ভিডিও ক্যাপচারের সাথে সাথে ক্যামেরার ভিতরে যে মাইক্রোফোনটা দেওয়া আছে, হ্যাঁ ওইটা দিয়ে হচ্ছে আপনার অডিও সাউন্ড রেকর্ড হবে, কিন্তু এক্সট্রা কোনো মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন না।
বিল্টিং মাইক্রোফোন,
যারা এই ক্যামেরাটি কিনতে যাচ্ছেন অবশ্যই এটার ইনফরমেশনটা আপনারা আবারও ভালো করে শুনে রাখেন, এটার সাথে কোনো মাইক্রোফোন ইউজ করতে পারবেন না। দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার পাশাপাশি হচ্ছে কি আমাদের কাছে আরেকটা ক্যামেরা আছে যেটা দাম পড়তেছে মাত্র পঁচিশশো টাকা। এটার ভিতরে হচ্ছে আপনার একটা রিমোট পাবেন সাথে, এই রিমোট সহ এই ক্যামেরাটির দাম পড়তেছে মাত্র বাইশশো টাকা। হ্যাঁ, রিমোট সহ ক্যামেরাটির দাম পড়তেছে মাত্র বাইশশো টাকা। আর হচ্ছে এটার সাথে কেউ যদি কোনো একটা ট্রাইপড নিতে চান সাথে, তো ট্রাইপডটার দাম পড়তেছে মাত্র তিনশো টাকা, আর ক্যামেরার দাম পড়তেছে বাইশশো টাকা।
যে কোনো ক্যামেরার সাথে কিন্তু ট্রাইপড নিতে পারবেন, তাই তো?
জি, যে কোনো ক্যামেরার সাথে আপনার ট্রাইপডটা নিতে পারেন, কেউ যদি এক্সট্রা করে নিতে চান ট্রাইপডের দাম পড়বে মাত্র তিনশো টাকা। আর এই ক্যামেরা শুধু অনলি ক্যামেরার দাম পড়বে বাইশশো টাকা। অনেকে কিন্তু আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য তারা কিন্তু একটা প্যাকেজ করে যে ভাই আমার সাথে ট্রাইপড সহ দাম পড়বে পঁচিশশো টাকা বা ট্রাইপড সহ দাম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু ভাই ধোকা দেওয়ার কোনো চিন্তা করতেছি না। যদি আপনার কাছে যদি এরকম একটা ট্রাইপড থাকে আপনি কেন ট্রাইপড নেবেন? তো আপনি হচ্ছে কি শুধু বাইশশো টাকা দা ক্যামেরাটা নেবেন। আর যারা বাইশশো টাকা দা না দিতে চাচ্ছেন, যদি এই টাইপের যদি একটা ক্যামেরা নিতে চাচ্ছেন ফুল প্যাকেজ দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা প্যাকেজটি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাকে প্যাকেজের স্ক্রিনশট দিবেন, আর যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন আপনারা কিন্তু শুধু সিঙ্গেলের স্ক্রিনশট দিবেন।
আচ্ছা,
ওকে, বাইশশো টাকা আর পঁচিশশো টাকা। তো হচ্ছে এছাড়া যদি যারা হচ্ছে কি আপনারা রেডি টু ইউজ প্রিন্টের জন্য, মানে ছবি তোলার সাথে সাথে সরাসরি প্রিন্টের জন্য আপনারা যদি ক্যামেরা নিতে চান তাহলে কিন্তু আপনারা এই ক্যামেরাটি নিতে পারেন।
সরাসরি প্রিন্ট হবে।
এই ক্যামেরাটির মডেল হচ্ছে আপনার A hundred, A hundred A three hundred এই ক্যামেরাটির মডেল। এ থ্রি হান্ড্রেড দাম পড়তেছে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আপনারা কিন্তু এ থ্রি হান্ড্রেড এই ক্যামেরাটি নিতে পারবেন, যেটা হচ্ছে সরাসরি প্রিন্ট হয়ে যাবে ক্যামেরার ছবি তোলার সাথে সাথে সাদা কালো প্রিন্ট হবে। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা ক্যামেরা আছে যেটা হচ্ছে কি আপনারা এ হান্ড্রেড, এ হান্ড্রেড এই ক্যামেরাটি, এই ক্যামেরাটির দাম পড়বে হচ্ছে কি আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটিও নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু আরেকটা মডেল আছে, যে মডেলটা হচ্ছে কি আপনারা বাচ্চাদের জন্য বেস্ট একটা খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটিও নিতে পারবেন। আচ্ছা, এখন যদি আমরা ব্র্যান্ডে চলে যাই, ব্র্যান্ডের পর হচ্ছে আমরা যে ক্যামেরাটি দেখাবো, এই ক্যামেরাটা মডেল থেকে dual screen, touch screen, fully waterproof, WiFi supported, যেটার ভিতরে একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, double battery, double battery charger, plus wireless leveler microphone সহ দেওয়া আছে। আপনারা চাইলে এক্সটার্নাল ওয়্যারলেস মাইক্রোফোনও কানেক্ট করতে পারবেন এই ক্যামেরাটির সাথে। এই ক্যামেরাটির দাম পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটি দেখাবো, এই ক্যামেরাটি কিন্তু একদম লেটেস্ট আপডেট একটা মডেল, যেটা হচ্ছে সিক্স কে। মডেলটা হচ্ছে আপনারা M eighty two T R W, M eighty two T R W. দেখেন এখানে কিন্তু আমাদের দেওয়া আছে M eighty two T R W. ডাব্লুটা বলা হয়েছে, বোঝানো হয়েছে এটা ওয়্যারলেস মাইক্রোফোন। আর যারা হচ্ছে ওয়্যারলেস ছাড়া নেবেন তারা হচ্ছে কি আপনারা M eighty two T R. M eighty two T R কিন্তু আমাদের কাছে দুইটা মডেল আছে। এই হচ্ছে দুইটা মডেল, একটা হচ্ছে লেভেলার মাইক্রোফোন, একটা হচ্ছে তারালা মাইক্রোফোন। এটা থাকে কালো বক্সেরটা থাকবে হচ্ছে কি তারালা মাইক্রোফোন, আর নীল কালারের বক্সেরটা থাকবে লেভেলার মাইক্রোফোন। এই লেভেলার মাইক্রোফোন লেভেলার মাইক্রোফোন সহ আপনার এইটটি টু, যেটা হচ্ছে কি আপনার দোনোটাই কিন্তু আপনারা পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, সিক্স কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন, এবং হচ্ছে কি এটা দোনোটার ভিতরে কিন্তু সোনির সেন্সর ইউজ করা হয়েছে। বাট দুইটা তফাৎ হচ্ছে আপনার ডিফারেন্সটা হচ্ছে আপনার একটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, এটা হচ্ছে লেভেলার মাইক্রোফোন। লেভেলার মাইক্রোফোনের দাম রাখতেছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আর ওয়্যারলেস মাইক্রোফোনের দাম রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আপনারা যে কোনো একটা নিতে পারেন, আর দোনোটাই কিন্তু same to same product, dual screen, touch screen, fully waterproof, WiFi supported. আচ্ছা, তারপর যদি আমরা যদি দেখাই ফাইভ কে, আমাদের কাছে ফাইভ কে কিন্তু দুইটা ভেরিয়েন্টের আছে, একটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, একটা হচ্ছে লেভেলার মাইক্রোফোন। একটা হচ্ছে এম একটা হচ্ছে S eighty one T R W, আর একটা হচ্ছে শুধু খালি আছে S eighty one T R. S eighty one টিআরটা হচ্ছে লেভেলের মাইক্রোফোন লেভেলের মাইক্রোফোন, আর এস এইটটি ওয়ান টিআর ডাব্লুটা হচ্ছে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন। এটার সাথে আপনারা আটচল্লিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ফাইভ কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন। দোনোটাই কিন্তু dual screen, touch screen, fully waterproof, WiFi supported. আমরা যদি ক্যামেরার ভিতরে যদি একটু পার্থক্যটা যদি দেখি, ক্যামেরার ভিতরে কিন্তু অ্যাক্সেসরি সবগুলোই সেম, শুধু খালি ডিফারেন্সটা হচ্ছে এই মাইক্রোফোনটা। এই মাইক্রোফোনটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, আর এটার ভিতরে কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন দেওয়া মানে লেভেলার মাইক্রোফোন। এটা হচ্ছে কি আপনার S eighty one T R W, আর এটাতে হচ্ছে শুধু এস এইটটি ওয়ান টিআর। টিআরটার দাম রাখতেছি আমরা মাত্র দশ হাজার টাকা, আর S eighty one T R W এটার দাম রাখতেছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা আপনার ওয়্যারলেস মাইক্রোফোন সহ নিতে পারবেন, আর ওয়্যারলেস ছাড়া যেটা লেভেলের মাইক্রোফোন মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা, তারপর যদি আমরা যে ক্যামেরা দেখাবো, এটা কিন্তু সিক্স কে একটা camera, six K camera body waterproof, বিশ মিটার পর্যন্ত বডি ওয়াটারপ্রুফ, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, double battery, double battery charger, A to Z সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে, একশো সত্তর ওয়াইড অ্যাঙ্গেল দেওয়া আছে, এবং হচ্ছে এটা কিন্তু এটার ভিতরে কিন্তু সোনির সেন্সর ইউজ করা হয়েছে, যে কারণে ভিডিওর কোয়ালিটিটা আপনাকে বা ছবির কোয়ালিটি সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি দেবে।
Six K camera,
এটার দাম রাখতেছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই মডেলটি নিতে পারেন, যেটার মডেল হচ্ছে আপনারা S eighty two T R, S S eighty four T R, S eighty four T R আপনারা পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা আছে, যেটা হচ্ছে গিয়ে আপনারা মডেলটা হচ্ছে গিয়ে আপনারা S A T M eighty six T R, A T M eighty six T R, এটা হচ্ছে গিয়ে এইট কে একটা ক্যামেরা। এটাও বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, fully waterproof, WiFi supported, dual screen, touch screen. এটার সাথে আপনারা লেভেলের মাইক্রোফোন পাচ্ছেন। এটার দাম রাখতেছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা আপনার হলে কিন্তু আপনারা কিন্তু এইট কে এই ক্যামেরাটিও নিতে পারবেন, যেটা হচ্ছে বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ থাকছে।
তেরো হাজার পাঁচশো।
এখন হচ্ছে যারা কম বাজেটের ভিতরে আপনারা হচ্ছে গিয়া এসজে ক্যাম ব্র্যান্ডের একটা ক্যামেরা নিতে চাচ্ছেন, ডুয়েল স্ক্রিন, কিন্তু বাজেটটা লাগবে খুব কম, অল্প দামের ভিতরে, যেটা মডেল হচ্ছে আপনারা এসজে ক্যাম ব্র্যান্ডের S J four thousand dual screen একটা অ্যাকশন ক্যামেরা, যেটা হচ্ছে ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও হবে, হ্যাঁ, এবং এটা হচ্ছে ডুয়েল স্ক্রিন, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারেন। এই ক্যামেরাটির দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ঢাকার বাইরে নিতে চাইলে আমি কিন্তু ভিডিওর ফার্স্ট টাইমে বলে দিয়েছিলাম, স্ক্রিনে দেখা যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারটি কিন্তু এটি আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এটি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অন করা আছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন বা সরাসরি আমাদের নাম্বারে কল করতে পারেন। যেই প্রোডাক্টটি নেবেন, আমি ফার্স্টেই বলেছিলাম যে প্রোডাক্টটি নেবেন সেই প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিলে আমি বুঝতে সুবিধা হবে যে আপনার কোন প্রোডাক্টটি নিতে চাচ্ছেন। আপনার মডেল বলে যান বা প্রোডাক্টের রেট বলে যান, সমস্যা নেই, আপনি শুধু খালি কোন মডেলটি নিয়ে আমাকে শুধু সেটা দিলেই হচ্ছে।
ওকে,
আর আমাদের সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এছাড়া যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি, আমাদের শপের লোকেশন হচ্ছে কি Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলায় দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে friendgadget. ওকে, তারপর হচ্ছে আমরা যে একটা ক্যামেরা দেখাবো এটা হচ্ছে body camera. Body camera A fifty একটা ক্যামেরা, এ ফিফটি একটা ক্যামেরা, এটা থেকে ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও হবে, বডি ক্যাম বলা হয় এটাকে। এটার ভিতরে কিন্তু এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন, নাইট ভিশন মোড দেওয়া আছে, এটা কিন্তু টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন এবং দুইটা লাইট দেওয়া আছে। আর এটার ভিতরে কিন্তু জিপিএসটা দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা হচ্ছে ট্র্যাকিং করতে পারবেন। এটার দাম রাখতেছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরা থেকে আপনার S J six legend, S J six legend legendary একটা ক্যামেরা। এই ক্যামেরাটি হচ্ছে কি আপনারা বেস্ট একটা ক্যামেরা। আপনার যত কাপাকাপি করে হোক না কেন, জাকাজাকি করে যত যা কিছু হোক না কেন, ক্যামেরা কিন্তু কাপাকাপি করবে না। এস জে সিক্স লিজেন্ড এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরা দেখাবো এটা হচ্ছে কি আপনার S J camera C three hundred একটা ক্যামেরা। এটা ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও হবে, লাইভ স্ট্রিম করতে পারবেন, সিক্স জেনারেশন মোড আছে। এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র বারো হাজার আটশো টাকা। বারো হাজার আটশো টাকা আপনারা কিন্তু সি থ্রি হান্ড্রেড এই ক্যামেরাটি নিতে পারবেন। তারপর হচ্ছে যারা ছোট্ট দুইটা ক্যামেরা নিতে চাচ্ছেন, এটা মডেলটা নিতেছে সি ওয়ান হান্ড্রেড প্লাস, এটা হচ্ছে থ্রি সিক্সটি টাইপের সি ওয়ান হান্ড্রেড প্লাস।
ইনস্টা থ্রি সিক্সটি টাইপের।
এই ক্যামেরাটির দাম পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরা হচ্ছে S J eleven active.
এস জে ইলেভেন অ্যাক্টিভ, এটা কিন্তু ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটার ভিতরে কিন্তু সিক্স জাইরো স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে, মানে ইমেজ স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে, বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন মিনিমাম এক ঘন্টার মতো। এবং এটার ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো, ছবির কোয়ালিটিও ভালো, স্টেবিলাইজেশন মোডটাও ভালো, যেটা থেকে ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন। আর এটা কিন্তু ফাইভ মিটার বডি ওয়াটারপ্রুফ। এটার দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে যারা পকেট থ্রির মতো একটা ক্যামেরা চাচ্ছেন, এটা হচ্ছে ফেউটেক ব্র্যান্ডের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, যেটা হচ্ছে আপনার ওয়ারেন্টির জন্য কারো কাছে কোনো দৌড়াদৌড়ি করতে পারবেন না, বাংলাদেশে আপনার ওয়ারেন্টি করে নিতে পারবেন। যেটা হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি ফেউটেক পকেট থ্রি কিট ক্যামেরাটি। এই ক্যামেরাটি কিন্তু ডিটাচেবল ক্যামেরা, খুব সুন্দর একটা ক্যামেরা। আর এটা ভিডিও কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো হয়, ক্যামেরাটা কিন্তু আলাদা করতে পারবেন, ব্যাটারি কম বেশ করে নিতে পারবেন। তো বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সেই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন। তারপর হচ্ছে pocket, same to same pocket camera, যেটা থেকে আপনারা এম ফাইভ অড্রো ব্র্যান্ডের বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পকেট ক্যামেরা। এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন।
আচ্ছা ভাই, এর বাইরে তো অন্যান্য অ্যাক্সেসরিজ আপনাদের কাছে পাওয়া যাবে?
জি,
ওকে, ধন্যবাদ ভাই ভিডিওতে সময় দেওয়ার জন্য। শেষ পর্যন্ত সবাই অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে friendgadget. আপনারা কিন্তু চাইলে কিন্তু এই অ্যাকশন ক্যামেরাগুলো বাদে কিন্তু আরো আদার্স যে গ্যাজেট আইটেমগুলো সেগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।